ইস্কন মন্দিরটা কোথায় জানেন না ভাই কোথায় সে খুঁজছি ও দাদা ও দাদা এই এই শুনছেন চলে গেল এই আপনারা আপনারা জানেন ইস্কন মন্দিরটা কোথায় আমি মহা বিপদে পড়েছি কেউ যদি জেনে থাকেন বলুন না আজ মহা বিপদ তো ও একজন আসছে দেখি ও ভাই ও ভাই শুনছেন আমাকে দয়া করে বলবেন ইস্কন মন্দিরটা কোন দিকে আমার খুব বিপদ হ্যাঁ আমি জানি তো কিন্তু আপনার কিসের বিপদ প্লিজ প্লিজ আমি সব পরে বলবো এখন আমাকে ইস্কন মন্দিরে নিয়ে চলুন খুব খুব তাড়াতাড়ি আপনি কি কোনো ভয় পেয়েছেন আরে আসলে আমি ভূত আরে না না আমি আমি গীতা আরে না মানে আমি জমা নয় কি যে বলছি আরে আরে আপনি তো আগে আমাকে ইস্কনে নিয়ে চলুন দেখি মনে হচ্ছে কোনোভাবে বিচলিত ঠিক আছে ঠিক আছে চলুন চলুন ও কি শান্তি পেলাম কৃষ্ণ হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে প্রভু ওনাকে দেখে মনে হচ্ছে ওরা কোনোভাবে বিচলিত হ্যাঁ তাই তো আচ্ছা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো ভয় পেয়েছেন আর বলবেন না প্রভু এই প্রাণে জুমালয় থেকে ফিরে এলাম আর আমি গীতা ছাড়া থাকবো না জানেন যুবরাজ আমাকে গীতা পড়তে বলেছে তাই কিরকম সে অনেক কথা বলতো আজকের ভাগবত ক্লাসটা কেমন লাগলো হ্যাঁ মা উনি গল্প বলে বলে ক্লাস করান তাই আমার শুনতে খুব ভালো লাগে জানো মা আমার বেশি ভালো লেগেছে মাধবপ্রভুর কীর্তন আমি তো খুব নৃত্য করেছি ও তোমরা তাহলে নাচানাচি করতে গিয়েছিলে ঘরের নাচার জায়গা নেই জানো তো আজ কি কাติ প্রচুর বাড়িতে গীতা পাঠ তাই ওকে নিয়ে ফেরার সময় একটু ঢুকেছিলাম হ্যাঁ দাদা আমি তো খুব মজা করেছি তোমার পড়াশোনা গীতা পাঠ করতে গেছো খিত্তরে যা ওকে এভাবে বলছো কেন আমরা কি রোদ যাই আর রোজ গেলেও বা আমরা কি কোনো খারাপ কাজে যাচ্ছি চুপ একেবারে চুপ ন্যায় করে এবার কথাচ্ছে এই যে গলায় কাপড় নিয়েছো ককালে মাটি মেখে খুঁড়ে বেড়াচ্ছ এতে মানুষ কত কথা বলা যেন খুশ আছে যেন আবার কয়েক মাস ধরে দেখছি নিরামিষ রান্না করছে খেয়ে বলে কি মাটা উঠে এছো এসব আমার পছন্দ নয় মাকে ভালো আমি সব ও মাছ মাংস করে দিতে পারে না বলে খারাপ হয়ে গেছি নিরীহ প্রাণীদের হত্যা করে তাদের মাংস খেতে খুব আনন্দ লাগে অন্য প্রাণীদের হত্যা করে আনন্দ করতে চাও অন্যকে কষ্ট দিয়ে আরেকজনের কি করে সুখ হতে পারে সাধু গেছি বলে রা বাচ্চাকে নিয়ে তোমার সঙ্গে সিরিয়াল দেখলে আর মদ খেলে ভালো হতো দেখো পৌঁছার চেষ্টা করো সমাজের এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যদি সন্তানকে সুস্থভাবে মানুষ করতে হয় তাহলে এই যে ধর্মের পথ গীতা অবশ্যই অধ্যয়ন করতে হবে হ্যাঁ গো তুমিও গীতা পড়ো তাহলে বুঝতে পারবে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কি

শ্বশনে নিয়ে যাওয়া হচ্ছে

করার সময় মনে ছিল না ছেড়ে দাও এখানে সব কি হচ্ছে এখানে সবার কর্মফলের বিচার হচ্ছে আর ওই যে দেখ ওই যে ওখানে ওরা শাস্তি ভোগ করছে এই কিপাক করেছিল ও মিথ্যা কথা বলে মানুষের সঙ্গে প্রবঞ্জনা করে তাদের টাকা গায়েব করত তাহলে চল ওর ওর জিগটা টেনে ছিড়ে ফেলি জি হত্যা করে তার মাংস খেত তবে এক ধর ওই গরম তেলের কড়াই আছে সেখানে ফুটন্ত তেলে ফেলে দেই তারপর তারপর ওইদিকে যে রুনু নামক নরদ আছে সেখানে ফেলে দেবো ওখানে সাপের থেকে হিংস্র রুরো পিঠের আছে তা

এটা এটা এখানে অসারাবে ভাবা উচিত ছিল এখন এখানে এসেছিস যখন শাস্তি তোকে সব করতেই হবে এর কি অবস্থা এই পাপিষ্ট পরস্ত্রী হরণ করেছে তবে চাও ওকে ওকে ওই জ্বলন্ত লৌহ খন্ডের সঙ্গে বেঁধে শুলের আঘাত করো এ আবার কর্ণপাপৃষ্ঠ এ সমাজে গুরু সেজে ধন দামি করতো আর নিজের স্বার্থ সিদ্ধির জন্য বড় অঙ্কের টাকা আদায় করতো ওকে ওকে ওই দাদপাশে বেঁধে সুলাঘাত কর ও ওকে মারছো কেন তু যে আমাদের সুদাম টাকা তুমি তুমি চল তোর সময় হয়ে গেছে আমাকে তোমরা ছেড়ে দাও ছেড়ে দাও না আমাকে তোমরা তো একজনকে ছাড়তে পারো

কি সৌরভ প্রামাণিক আরে একটু এখনো সময় হয়নি তোমরা ঠিক করে কাজ করতে পারো না ভুল মানুষকে নিয়ে এসেছে শাস্তি তো এদেরকেই দিতে হয় যাও যেখানে ছিল সেখানে ফিরিয়ে দিয়েছ উনি কে উনি আমাদের মহারাজ যে যেমন কর্ম করেন সেই অনুযায়ী তিনি তাদের শাস্তি প্রদান করেন শ্রী মহারাজ আপনি অনেক দয়ালু মহারাজ আমাকে ওকে ছেড়ে দিন আমি সব সহ্য করতে পারবো না মহারাজ ওকে ছেড়ে দিন মহারাজ আমাকে ছেড়ে দিন আরে কি বলছো তোমার শাস্তি দেরি আছে এই যাও ওকে মরতে লোকে পৌঁছে দাও মহারাজ আমার একটু প্রশ্ন আছে আমাকে কি এই রকম শাস্তি পেতে হবে হ্যাঁ যে যেমন কর্ম করবে তার তেমনই শাস্তি হবে মহারাজ মহারাজ কি করলে এই সমস্ত শাস্তি ভোগ করতে হবে না বলুন না মহারাজ আমি আপনার শরণাগত আমাকে এই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে উদ্ধার করুন একটা উপায় আছে তা যদি তুমি করতে পারো তাহলে শাস্তি তো দূরের কথা এখানেই আসতে হবে না বলুন মহারাজ বলুন আমাকে বলুন কি সে উপায় মর্তধামে অভয়চরণ শিলপ্রভুপাদ নামে এক মহান ভক্তের লেখা শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ গ্রন্থ আছে তা অধ্যয়নের মাধ্যমে যদি তুমি তোমার জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলতে পারো তাহলে আর এখানে আসতে হবে না শিলপ্রভুপাদ আমার স্ত্রীও তো ওনারই গীতা পড়ে আমাকে পড়তে বলে তবে যাও নিজের পরিবারের সঙ্গে কৃষ্ণ ভক্তির অনুশীলন করো ঠিক আছে মহারাজ আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ

শুন তো প্রভু তাই এখন থেকে আমি গীতা ছাড়া এক মুহূর্ত থাকবো না আপনাকে আমি প্রণাম জানাই আপনার স্ত্রী অনেক ভালো ভক্ত হওয়ার কারণে আপনি জমালয় থেকে ফিরে এলেন তাই এখন বাড়িতে ফিরে শ্রীকৃষ্ণের সংসার গড়ে তুলুন হরে কৃষ্ণ আমরা সকলে মিলে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম